ক্লাস 10-এ নাথোয়াহাট আশ্রম গভর্নমেন্ট স্পনসর্ড হাই স্কুলের, মানে হাই স্কুলের আমি চঞ্চল দাস, সে মানব মণ্ডল। আমরা একটা এগ হ্যাচিং ইনকিউবেটর বা যেটা বাংলায় বলতে গেলে কৃত্রিমভাবে মা ছাড়া ডিম ফোটানোর একটা যন্ত্র বা মেশিন। তো এটা একটা টেম্পারেচার কন্ট্রোলার, যেটা একটা মেইন সেন্সার রয়েছে। এটার সাহায্যে ভিতরে যে ওভারঅল যে এরিয়াটা, চারকোনা যে এরিয়াটা, ওটা বুঝতে পারছে যে ভিতরে কতটা টেম্পারেচার আছে, আর এখানে শো করতেছে ওই টেম্পারেচারটা। এখানে একটা মুরগি, মানে সাধারণ মুরগির যে ডিম ফুটতে টেম্পারেচার প্রয়োজন, ওটা হচ্ছে 37.5 থেকে 37.7-এর মধ্যে। যখনই এই টেম্পারেচারটার মেইন কাজ হচ্ছে, যখনই 37.5-এর নিচে চলে যাবে, অটোমেটিক্যালি লাইট অন হয়ে যাবে। আর যখনই 37.7-এর উপরে চলে যাবে টেম্পারেচারটা, লাইট অফ হয়ে যাবে। তো এর ফলে যে টেম্পারেচারটা, ওটা স্বাভাবিক টেম্পারেচারটা উঠে থাকবে। আর এইটা এখানে যে ডিম ইউজ করা হয়েছে, এটা আনফার্টিলাইজড এগ ইউজ করা হয়েছে। তো যাতে কোনো একটা মানে ডেমো দেখানোর জন্য এখন শুধু আনফার্টিলাইজড এগ ইউজ করা হয়েছে, যাতে এখন প্রাণের সঞ্চার না হয়, বেকার একটা প্রাণ নষ্ট না যায়। তো এখানে জল ইউজ করা হয়েছে, যে দুইটা টাবে জল ইউজ করা হয়েছে, যেটার কাজ হচ্ছে মানে ভিতরে এরিয়াটাতে হিউমিডিটি বা আর্দ্রতার মানে একটা ইসে করার জন্য, আর্দ্রতাটা বজায় রাখার জন্য। আর দুটো ফ্যান, 12 ভোল্টের ডিসি ফ্যান ইউজ করা হয়েছে দুটা, যেটা যদি অধিক টেম্পারেচারটা অধিক হয়ে যায়, তখন তারা দ্রুত রিডিউস করার জন্য এটাকে এই ফ্যান ইউজ করা হয়েছে। আর দুটা ভাস্কো লাইট ইউজ করা হয়েছে, যাতে মানে যে গরমটা একটা মুরগির যে তাপের প্রয়োজন ডিমটা ফোটার জন্য, ওটা এই দুটা বাল্বের কাজ করবে ওই তাপমাত্রাটা আনার জন্য।
বেনিফিট এছাড়া?
এটা শুধুমাত্র একটা বেনিফিটস না, এটা আরও বেনিফিটস রয়েছে যে কোনো একটা কেমিক্যাল যদি আমাদেরকে 20 ডিগ্রি মানে উষ্ণতায় রাখতে হয়, তো আমরা এখানে ওই টেম্পারেচারটা এখানে এই টেম্পারেচার কন্ট্রোলারটাতে সেট করে এখানে রাখতে পারবো, তাহলে ওখানে সংরক্ষণ করা যাবে। আরও একটা কাজ হচ্ছে অঙ্কুরোদ্গম বা মানে ধানের বা গমের অঙ্কুরোদ্গম শীতকালে বা মেরু অঞ্চলে করা যায় না, তো এখানে আমরা যদি একটা ভিজিয়ে ওই ধানগুলো এখানে রেখে দিই, টেম্পারেচার, ওই ধানের টেম্পারেচার মানে অঙ্কুরোদ্গমের জন্য যেই টেম্পারেচারের প্রয়োজন, ওটা যদি আমরা এখানে সেট করে এখানে রেখে দেওয়া হয়, ওই অঙ্কুরোদ্গমটা সহজে হতে পারবে। আর এটার যে এই যে টেম্পারেচার কন্ট্রোলারটা যেটা রয়েছে, এটা শুধু এখানে আমরা খালি মানে মুরগির ডিম ফোটার জন্য ইউজ করছি, কিন্তু এখানে যেই টেম্পারেচারটা আছে, সেম টেম্পারেচার কন্ট্রোলার আমাদের এখন মানে ডিজিটালি যেই রুম হিটার বা ওগুলোতেও সেম মানে সেম মেশিন ইউজ করা হয় বা সেম টেম্পারেচার কন্ট্রোলার ইউজ করা হয়, যেটি ওটার খালি ওটার এই যে মেইন সেন্সারটা যেটা রয়েছে, ওটার মানে রেঞ্জটা বেশি হয়, যে ওটা মানে ওভারঅল যে ঘরটা ওটার টেম্পারেচার ক্যাপচার করতে পারে। আর এটার রেঞ্জ কম, তাই এটা শুধুমাত্র এই ভিতরের এরিয়াটার টেম্পারেচারটা ক্যাচ করতে পারছে।
আর মুরগির ডিম?
একটা মুরগির ডিম ফোটার জন্য যে 21 ডেজের যে পিরিয়ডটা, ওইটা সেম পিরিয়ড লাগবে। মেশিন বলে যে এটার খুব তাড়াতাড়ি হয়ে যাবে এমনটা নয়। আর এই যে একটা হাঁসেরও ডিম ফুটতে সেম ডিম বলতে ওটার শেলটা শক্ত হয় বলে 28 ডেজ লাগবে। আর এখানে একটা আমরা এটাকে এখানে মেইন আমরা যে কারেন্টটা ইউজ করি ওটা এসি কারেন্ট ইউজ করি। আর তাই এখন এসি কারেন্টটাকে ডাইরেক্ট যদি আমরা ডিসি কারেন্টে দিই তাহলে একটা স্পার্কিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এই একটা মানে টেম্পারেচার এসে টেম্পারেচার সরি কারেন্টটাকে এসে এসি থেকে ডিসিতে কনভার্টার একটা ইউজ করছি, যার ফলে এই ডিসি যে বেশিরভাগ যন্ত্রাংশগুলো আছে ওগুলো কাজ করতে পারছে।
কারেন্ট কনভার্ট
বন্ধ করে দাও। বন্ধ রাখার ফলে কি হবে?
বন্ধ রাখার ফলে যে এক্সট্রা যে বাইরের যে তাপমাত্রাটা আছে ওটা ভিতরে প্রবেশ করতে পারছে না, বা বাইরের যে হাওয়াটা ওটা ভিতরে প্রবেশ করে কোনো একটা মানে ওই টেম্পারেচারে কোনো ব্যাঘাত ঘটাতে পারবে না। ফলে ভিতরে যে একটা মুরগির যে টেম্পারেচার প্রয়োজন ওটা একটা মানে স্টেবল পজিশনে থাকবে। আর এখানে এখন টেম্পারেচারটা কম রয়েছে, কিন্তু যখনই এই যে মানে একটু আগে এই যে বাইরে যে হাওয়াটা চলছিল ওটার জন্য এখন টেম্পারেচার অনেকটা কমে গিয়েছে। তো এখন যদি আমরা ফ্যানটা অফ করে দিই আর এই যে সেন্সারটা এই যে লাইট অন আছে, তো এখন ধীরে ধীরে টেম্পারেচারটা যখনই বাড়বে, যদি 37 পয়েন্টের উপরে চলে যায়, 37.7-এর উপরে চলে যায় অটোমেটিকলি লাইটটা অফ হয়ে যাবে।
সেন্সারটা 37.7।
আর যদি মানে যে হাওয়াটা মানে ঠান্ডা ফ্যানগুলোর জন্য যে হাওয়াটা হবে ওটার জন্য টেম্পারেচার কমে গেলে আবার টেম্পারেচারটা কমে যাবে, মানে লাইটটা অফ হয়ে যাবে।
ফুটোগুলো দেওয়া হয়েছে
আর ফুটোগুলো ইউজ দেওয়ার কারণ হলো যে ভিতরে যে ফ্যান আর বাল্বের জন্য একটা গরম হাওয়া তৈরি হবে, ওটা যাতে বাইরে বেরিয়ে যেতে পারে আর ভিতরে যে টেম্পারেচারটা ওটা মেনটেন থাকে, তার জন্যে বাইরে তিনটা হোল আর ভিতরে পিছনে কিছু একটা হোল দেওয়া হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আমাদের অভ্যন্তরীণ টেম্পারেচার ইনকিউবেটরের ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এই বাড়ার কারণটা কি?
এখানে বাড়ার কারণ করা হচ্ছে এই যে ভিতরে যে ভাস্কর লাইট ইউজ করা হয়েছে তার জন্য এখানে ধীরে ধীরে টেম্পারেচার বাড়ছে।
ভাস্কর
এখানে একটা মেইন সেন্সারটা হচ্ছে, সেন্সারটাই এখানে মানে কাউন্ট করে এখানে মনিটর শো করতেছে।
তাহলে এই লাইট কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে এবং সেই টেম্পারেচারটা কত হবে?
37.7, 37.7।
37.7।
ঠিক আছে, আমরা তাহলে দেখি ভেতরে সেন্সারটা কাজ করছে কিনা এবং 37.7 ডিগ্রি সেলসিয়াসে তো এই ভেতরের লাইটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে কিনা আমরা একটু দেখব।
হ্যাঁ, টেম্পারেচারটাকে বাড়তে হবে।
তোমাদের এই মডেলটা করার পেছনের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, একটা মুরগি যে মানে তাপ দেওয়ার সময় বাচ্চা ফোটানোর জন্য হাইয়েস্ট একটা যে 10 থেকে 15 ডিম নিয়ে হাইয়েস্ট বসে তাপ মানে ফোটানোর কাজ করতে পারে, কিন্তু এখানে আমরা মুরগির ডিম হলে 100 থেকে 90 থেকে 100টা ডিম ইউজ করে ফোটাতে পারবো একবারে। আর হাঁসের ডিম হলে হাঁসের ডিমের জন্য মোটামুটি তাও ওর থেকে মুরগির ডিমের থেকে কম ডিম ইউজ করে আমরা করতে পারবো।
এটা অর্থ
অর্থনৈতিক মানে ব্যবসায়িক কাজে আমরা ইউজ করতে পারি। যদি কারো বাড়িতে ধরো ফার্ম খোলার একটা ইসে আছে, তো একবারে যদি মুরগির বাচ্চা কেনা থেকে আমরা ডাইরেক্ট বাড়িতে এই মেশিনটা ইউজ করে ডাইরেক্ট বাচ্চা ফুটিয়ে আমরা করতে
দেখুন আপনারা 37.1 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে গেছে। আমরা লক্ষ্য করব লাইট অটোমেটিক বন্ধ হয় কিনা। 37.6, এই দেখুন 37.7 ডিগ্রি সেলসিয়াস এবং লাইট অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
এখন কমানোর জন্য
এখন ফ্যান চালিয়ে দেওয়া হলো, ভেতরের তাপমাত্রা আস্তে আস্তে কমবে এখন আশা করা যায়।
তাপমাত্রা।
আচ্ছা, এটা বানাতে তোমাদের কত খরচা হয়েছে?
প্রায় হাজার।